প্রস্টেট ভালো আছে। প্রস্টেট যদি টেস্টটা করেছে তাহলে যে এটা পিএসএ টেস্টটা করবেন, হ্যাঁ কথা বলছেন নি ভাইয়া?
জি স্যার। এটা কি ব্লাড থেকে না?
হ্যাঁ, প্রস্টেট ওরা নিবে আর কি, ঠিক আছে? তাহলে যোগাযোগ করেন, হলে কেমন হয়। ডায়াবেটিস কন্ট্রোলে আছে, হরমোন মাশাআল্লাহ ভালো আছে। তখন
স্যার সমস্যা স্যার।
ভালো আছে বলতে সাত আট থাকলে ভালো হইতো আর কি। সাইড একটা জিরোর দিকে না আর কি, নীলের দিকে না, আপনি আছেন আর কি ওই ক্লাসের first boy, second boy, third boy, টেনের মধ্যে নাই, টেনের নিচে আছেন আর কি।
জি
আবার কিছু আছে না একদম ক্লাসের লাস্ট বয়, কিছু আছে ডাইরেক্ট ফেল করে ফেলে, যেমন সানি।
জি
যাও, আমি কিছু ওষুধ দিয়ে দেখি, আশা করি উন্নতি হবে ইনশাল্লাহ।
জি।
কি খাচ্ছ মামা? তুমি কথা বলতেই পারো না নাকি?
কিছু বললে বললে কিছু বললে বলো।
আগে বলে।
না, সমস্যা নেই।
এটা।
হুম।